শফিকুল ইসলাম, আমার গ্রামের বাড়ি ধাপ। আমি অনেক কষ্টে পড়ে যখন আমি গাজীপুর যাই, যাওয়ার পরে ওখানে 16 জুলাই বিকাল আনুমানিক 4:30টার দিকে ছাত্র জনতার মিছিল বের হয়। ওই অবস্থা আমি মিছিলের মাঝে পড়ি। পরে আমার হঠাৎ করে পিছন দিক থেকে একটা গুলি লাগে। গুলি লাগার পরে ডান পাটা আমার নষ্ট হয়ে যায়। তারপর ওখান থেকে আমাকে তাজউদ্দিন মেডিকেলে ভর্তি করা হয়। ওইখানে হালকা কোনো রকম ড্রেসিং করার পরে ব্যান্ডেজ করে রাখে। ব্যান্ডেজ করে রাখার পরে 6 দিন পরে ওখান থেকে রেফার করে ঢাকায়, ঢাকায় পঙ্গুতে। ওখানে যেদিন আমি পঙ্গুতে যাই, ওই দিন যাওয়ার পরে একটা অপারেশন করে। অপারেশন করার পরে আমাকে 2 মাস 5 দিন ওখানে হাসপাতালে ভর্তি রাখে। রাখার পরে আমাকে একটু উন্নতি হলে মানে বাড়িতে ছুটি দিয়ে দেয়। তারপর আমি গ্রামের বাড়িতে চলে আসি। আসার পরে 1.5 মাস পরে আবার আমার পায়ে ইনফেকশন দেখা দেয়। তখন আমি বগুড়া শহীদ জিয়া মেডিকেলে ভর্তি হই। হওয়ার পরে আবার চিকিৎসা অবস্থায় থাকি। তারপরে আবার প্রায় 1 মাস পরে আবারও আমার পায়ের অবনতি দেখা দেয়। তখন আমি আবার যাই শহীদ জিয়া মেডিকেলে ভর্তি হই। হওয়ার পরে ফেব্রুয়ারি 10 তারিখে আমার চিকিৎসা এমন এক পর্যায়ে চলে যায়। পরে আমি ফেব্রুয়ারি 10 তারিখে ডাক্তারের পরামর্শে আমার সিদ্ধান্ত অনুযায়ী পাটা কেটে ফেলা হয়। এখন পাটা কেটে ফেলার পরে আমি অনেক সমস্যার মধ্যে আছি। আমি সরকার থেকে 1 লক্ষ টাকা ডিসি অফিসের মাধ্যমে আমি পেয়েছি, তবে এখনও আমার প্রায় 2 লাখ টাকার মতো ঋণের মধ্যে আছি। আমি অনেক ঝামেলার মধ্যে আছি ঋণগুলো নিয়ে। আমার দুটি মেয়ে, তাদের লেখাপড়া নিয়ে অনেক সমস্যা, তাদের খরচ জোগাতে পারছি না। যদি হলো অটোরিকশা কিনছি, এটা দিয়ে কোনো রকম আমার সংসার চলতেছে। তবে সরকারের কাছে আমার আকুল আবেদন যে আমাকে যদি আরও অন্যভাবে কোনো সহায়তা করে, সরকার যদি আমাকে বড় ধরনের কোনো অনুদান দেয়, তাহলে আমি অনেকটা ঋণমুক্ত হব। আমার একটি বড় মেয়ে এখন বিয়ের উপযুক্ত হয়েছে, তাকে বিয়ে দেওয়া দায়িত্ব বা কর্তব্য। দিলে অবশ্যই সরকারের কাছে আমরা উপকৃত হব।